আগামী বারোই ফেব্রুয়ারি সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করল সিপিআইএম এর গণসংগঠন সিটু। সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন ও পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি বুধবার বিকেল চারটায় গঙ্গারামপুর শহরের চৌপতিতে কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের বিক্ষোভে শ্রমিক স্বার্থ বিরোধী শ্রমকোড বাতিল, কৃষক স্বার্থ বিরোধী নয়া বীজ নীতি বাতিল, কৃষকের ফসলের ন্যায্য মূল্য, ক্ষেত মজুরদের একশো দিনের কাজ চালু ও দুশো দিনে উন্নীত করা, দৈনিক মজুরি ছশো টাকা নির্ধারণ, বস্তিবাসীদের বিকল্প ব্যবস্থা ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ বন্ধ এবং গরিব মানুষের জন্য দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ মাসুল মুকুবের দাবি জানানো হয়। বক্তারা আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ ধর্মঘট সফল করার আহ্বান জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিটুর গঙ্গারামপুর ব্লক সমন্বয় কমিটির আহ্বায়ক অনুপ কুমার দেব, কৃষক সভার গঙ্গারামপুর থানা সম্পাদক মনীন্দ্রনাথ সরকার, ক্ষেত মজুর ইউনিয়নের জেলা সম্পাদক সুবীর কুমার দাস, বস্তি উন্নয়ন সমিতির জেলা সম্পাদক শঙ্কর শর্মা সহ অন্যান্য নেতৃত্বরা।
গোটা ভারতবর্ষে কেন্দ্রীয় সরকার যেভাবে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের অধিকার হরণ করছে শ্রমকোডের মধ্যে দিয়ে, কৃষকদের ফসলের দাম দিচ্ছে না, ক্ষেত মজুরদের একশো দিনের কাজের টাকা দিচ্ছে না এই পশ্চিমবঙ্গে, এবং জিনিসপত্র যেভাবে দাম বাড়ছে তার প্রতিবাদ করার জন্যই আজকে আমরা এই অবস্থান বিক্ষোভের মধ্যে দিয়ে ধর্মঘটের প্রচার করছি।
এখানে আপনারা মূলত কি কি দাবি রাখছেন?
আমরা মূলত দাবি রেখেছি শ্রমকোড বাতিল করতে হবে, একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে, দুশো দিন বানাতে হবে, অসংগঠিত শ্রমিকদের বেতন ছাব্বিশ হাজার টাকা দিতে হবে, ক্ষেত কৃষকদের ফসলের দাম ন্যায্য মূল্য দাম দিতে হবে এবং কৃষকদের যে কাঁচামাল বীজ বীজ সার তাদের ভর্তুকি বাড়াতে হবে এবং একশো দিনের যে শ্রমিকরা তাদের মূল্য ডেলি মূল্য ছয়শো টাকা দিতে হবে।
আজকে যে অবস্থান বিক্ষোভ, আপনাদের কোন কোন সংগঠন সামিল হয়েছিল? কোন কোন সংগঠন সামিল হয়েছিল?
হ্যাঁ, আমাদের এই এই বিক্ষোভ সমাবেশে আমাদের শ্রমিক সংগঠন সিআইটু, কৃষক সভা সংগঠন, বস্তি উন্নয়ন সংগঠন এবং আমাদের ক্ষেত মজুরের সংগঠন এই ইয়ের সাথে বিক্ষোভ সমাবেশের সাথে যুক্ত হয়েছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।